প্রিয় বন্ধুরা, শুভ বিকাল। দেখেন জমিটি চাষ করে পানি দিয়ে পানি দিয়ে রেখেছে। পানি দুই তিন দিন পানি দিয়েছে অন। এখন এখানে ধান রোপণ করবে কিছুদিনের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে অনেক কৃষকরা ক্ষেত লাগাচ্ছে। এই যে পেঁপে গাছ, পেঁপে অনেক সুন্দর, পানি দিয়ে একদম ভরে রেখেছি সেচের পানি। এই দেখেন, গ্রামের ভাষায় বলে ড্রেন, ড্রেন দিয়ে পানি আসছে। কি সুন্দর পানি, এই দেখেন কি সুন্দর পরিবেশ। কলা গাছ দিল, কলা, দেশি কলা, দেশি কলা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে একটি এটি একটি পুকুর আছিন মানে ছিল, পুকুর ভরে মসজিদ হবে, বুঝছেন? মসজিদ মসজিদ হবে। এই দেখেন কি গত্র, এই গত্র ভরে মসজিদ হবে। সবাই দোয়া করবেন মসজিদটি অতি তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি কয়দিন আগে আমি বড় একটা দাও নিয়ে এটি কলা গাছ একবারে ছোট ছোট করে কেটে ফেলছি, একদম কেটে ফেলে দিয়েছি। দেখেন এটি হচ্ছে গুরুস্থান। ওই দেখেন একটি কবর, এটি গুরুস্থান। এই আইল থেকে এই আইল থেকে এই গুরুস্থান। এটি নতুন আইল বাঁধা হয়েছে। কালকে আমি দুপুরবেলা এটি বাঁধছিলাম, বুঝছেন? অবশেষে মসজিদের জায়গা ভরা হয়ে গেল। এটি হচ্ছে গুরুস্থান, বুঝছেন? দেখেন নতুন কবর দিয়ে হয়েছে গুরুস্থান। এটি হচ্ছে সিম গাছ, নতুন সিম। এই দেখেন সিম। এটি হলো গুরুস্থানের আন্ডারে সিম গাছ। এই দেখেন কত সুন্দর হয়েছে সিম গাছ। এই যে গোবর, গরুর লেদা মানে গোবর ছিটানো দিয়ে হয়েছে যে ছাগলের না খেতে পারে, বুঝছেন? এটা হচ্ছে আমাদের জমি, মাত্র চার দিন আগে লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে জ্বালাগুলো অনেক ছোট ছোট, তাই ঘন করে লাগানো হয়েছে।
এই দেখেন একটি সেচের লাইন, এনতে এখান থেকে পানি আসে, বুঝছেন। ওই দেখেন অনেক কৃষক ভাইয়েরা ধান লাগাচ্ছে। পরিবেশ অনেক সুন্দর। শুভ বিকাল কলিজার ভাই ও বোনেরা। এটি হচ্ছে আইল, দুই তিন দিন আগে লাগানো হয়েছে। এই দেখেন জ্বালাগুলো মরিয়া মরে গিয়েছে অর্ধেক। কিছুদিন পরে সার দেওয়া হবে, ইউরিয়া সার, পরে এটি আগের মতো হয়ে যাবে। এই দেখেন অবস্থা, অনেক সুন্দর পরিবেশ। সামনে আমি একটা আপনার এরকম একটা কিছু দেখামু, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখেন চলে যাচ্ছি, দেখেন অতি শীঘ্রই কিন্তু দেখামু। এই যে জমি চাষ করার পরে আইলে মাটি দিয়েছিলাম, মানুষ যেতে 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 চলাচল করতে করতে এই আইলটি চেটকে গেছে। তাই এই জন্য লেবুর কাঠা দিয়ে ঘিরে দিয়েছি যেন মানুষ না যেতে পারে। এই দেখেন এখানে দিচ্ছি, ওইখানে দেওয়া হয়েছে। ওই দেখেন মাটি মানুষ চেটকে ফেলেছে, ধানের গাছ মাটি দিয়ে ঘুরে যাচ্ছে। এই জন্য লেবুর কাঁটা দিয়ে হয়েছে, এই জন্য কেউ যেতে পারে না। সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। লেবুর কাঁটা দেওয়া, আমি মাটি কাটার সময় আমার হাতে কাটা বিনছিল। লেবুর কাঁটা এইরকম অনেক বড় বড় লেবুর কাঁটা, তো দেখতেই পাচ্ছেন কাঁটাগুলো কি কীরকম বড় বড়। হ্যাঁ দেখেন কাঁটা, আরে কাঠলের আটা না, লেবুর কাঁটা, লেবুর কাঁটা, লেবুর। এইখানে মরিচ চারা, মরিচ ক্ষেত। ওই দেখেন কৃষকগুলা ধান রোপণ করছে। এই দেখেন আপনাদেরকে এখন পানির ড্রেন দেখানো হবে, যেখান দিয়ে পানি যায়। এই দেখেন এটি হচ্ছে ড্রেন, ওখান দিয়ে পানি যায়, ওইখান দিয়ে পানি যায়। দেখেন কে কে খেতে ঘাসের ওষুধ দিতে চান, এই যে বেটা পাউডার দিয়ে গাছে গাছ মারা যায়, এটি আপনারা খেতে ব্যবহার করতে পারেন এবং ফসলে ব্যবহার করতে পারেন। আজকে আমি কথা বলতেছি মানে আমার গলা দুটো একটু সমস্যা, শীত শীত তো অনেক বেশি, এই জন্য।
বস্তা দিয়ে আটকানো হয়েছে পল্লা মুখ। চলে আসলাম সেচের লাইনে, সেচের লাইনে। এই দেখেন সেচের লাইনে চলে আসলাম অবশেষে। এই যে ওইখানে পানি পড়ে। এই যে সেচটি তালা মারা হয় এইখান দিয়ে। এই দেখেন সুইচ, মোটর, এই মোটর, পানি, কল, মগ। এই দেখেন কত সুন্দর পানি উঠছে। এইমাত্র কারেন্ট নাই, চলে গেছে। প্রচুর লোডশেডিং হচ্ছে। কাট আপ সুইচ, এই দেখেন অনেক সুন্দর। একটা দরজা। কেমন লাগলো কলিজা ভাই ভাই বোনেরা কমেন্টে জানাবেন। শুভ বিকাল বন্ধুরা।